সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রতিরক্ষা মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 21 সেপ্টেম্বর 2025 তারিখ। এখানে সারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ছেলে মেয়ে উভয়ে। এখানে হলো নিরাপত্তা পরিদর্শক এসআই পদে 13 জন লোক নেবে এবং বেতন স্কেল গ্রেড হলো 10তম, 16,000 থেকে 38,640 টাকা। শিক্ষাগত যোগ্যতা হলো দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। সুতরাং যারা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএতে স্নাতক ডিগ্রি আছে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের সময় বয়স হলো 13 অক্টোবর 2025 তারিখ থেকে 18 থেকে 32 বয়সের মধ্যে হতে হবে। সুতরাং যারা 18 থেকে 32 বয়সের মধ্যে আছেন এইখানে আবেদন করতে পারেন। আবেদনের শুরুর তারিখ হলো 25 সেপ্টেম্বর 2025 সকাল 10টায় এবং আবেদনের শেষ তারিখ হলো 23 অক্টোবর 2025 বিকেল 5টায় এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। আবেদন ফি হলো পরীক্ষার ফি বাবদ হলো 200 টাকা এবং টেলিটক চার্জ 23 টাকা, মোট 223 টাকা জমা দিতে হবে। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক ফি বাবদ চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা আবেদনের 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। নিচে এই নিয়মে আপনি পরীক্ষার ফিগুলো জমা দিতে পারবেন। এবং আপনারা যারা অনলাইনে ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের নিচে হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এরকম চাকরির ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন।